নিজের ভিতরের চারটি কথা কখনোই কোনো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবকে জানাতে নেই। সবার সাথে আত্মীয়তা বা বন্ধু সম্পর্ক অবশ্যই রাখতে হবে, পাশাপাশি আমাদের এটাও মনে রাখতে হবে সব আত্মীয় বা বন্ধু বান্ধব একরকম নয়। তাহলে চলুন জেনে নিচ্ছি কোন চারটি বিষয় আমাদের নিজেদের ভিতরেই রেখে দিতে হবে, কাউকে বলা যাবে না। নাম্বার 1, আপনার আর্থিক অবস্থার কথা কখনোই কাউকে জানাতে যাবেন না। তারা যদি কোনোভাবে জানতে পারে আপনার আর্থিক অবস্থা খারাপ বা আপনার কাছে টাকা কম আছে, তাহলে তারা কিন্তু আপনাকে ছোট করে দেখতে পারে, আপনাকে কষ্ট দিতে পারে বা বিভিন্ন জায়গায় আপনার গুরুত্ব কমিয়ে দিতে পারে। আবার খুব ভালো আছেন সেটাও কাউকে জানাতে যাবেন না, তাহলে আপনাকে ঈর্ষা করতে পারে আর সেই ঈর্ষা থেকে আপনার অনেক ক্ষতিও করতে পারে। নাম্বার 2, স্বামী স্ত্রীর মধ্যকার কোনো কথাই কখনো কাউকে বলতে যাবেন না। আমরা অনেক সময় নিজেদের ভেতরটা হালকা করার জন্য অনেক আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবদের কাছে আমাদের কথা শেয়ার করে থাকি। সেই কথাগুলি দিয়েই পরবর্তীতে আপনাকে খোঁচা মেরে কথা বলতে পারে বা আপনাকে কষ্ট দিয়ে কথা বলতে পারে, যেটা শুনলে আপনার পরবর্তীতে অনেক খারাপ লাগবে। নাম্বার 3, নিজের পরিকল্পনার কথা কখনোই কাউকে বলবেন না, যেটা এখনও আপনার বাস্তবায়িত হয়নি, মাত্র চিন্তা করছেন। আপনার পরিকল্পনার কথা শুনে এমন একটা কাজ করে বসবে যেটা আপনি আর কখনোই বাস্তবায়ন করতে পারবেন না। আবার নজর লাগা বলেও কিন্তু একটা কথা আছে। তাই নিজের পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার আগে নিজের ভিতরেই রাখুন। নাম্বার 4, পরিবারের অন্য কোনো সদস্যর দুর্বলতা বা গোপন কথা কখনোই কাউকে বলবেন না। আজ আপনি আপন মনে করে বলছেন ঠিকই, পরবর্তীতে দেখবেন সেই কথাগুলি তার ভিতরে আর সীমাবদ্ধ থাকছে না, অন্যান্য মানুষের কাছে বা পুরো এলাকাতেই সেই কথাগুলি ছড়িয়ে গেছে। তাই পরিবারের অন্য সদস্যর সব দুর্বলতা বা গোপন কথা গোপন রাখুন।